মানবী মণ্ডল, আপনি কোশিগ্রাম থেকে আসছেন।
মানবী মণ্ডল। হ্যাঁ।
আপনি প্রার্থনায় মানে 1.5 বছর ধরে আগে আপনার একটা প্রবলেম ছিল, মতলব 1.5 বছর আগে আপনার ডান দিকে বুকে একটা টিউমার হয়েছিল।
হ্যাঁ।
তারপর থেকে আপনার লাইফে প্রবলেম মানে বাড়তে থাকে।
হ্যাঁ।
আপনি খুলে বলুন সেই সময়গুলো কি হতো, কিভাবে আপনার লাইফ চলছিল, আপনি খুলে বলুন।
আমার যখন টিউমারটা হয় তখন আমার ডাক্তার দেখায়, প্রথমে দুর্গাপুরে দেখানো হয়, তারপরে ডাক্তার দেখানোর পরে দুর্গাপুরে ডাক্তার বলে যে এই ক্যান্সার কোষ আছে, বুঝতে পারে। তখন ওরা আমাদের বাড়ির লোক সব ওরা বোম্বে নিয়ে গেল চিকিৎসা করতে, এখানে রাখলো না। দিয়ে বোম্বে চিকিৎসা করতে করতে ক্যান্সারই ধরা পড়ে। তারপরে আমার ক্যান্সার ধরার জন্যে কেমো শুরু হয়, 4টে কেমো অপারেশনের আগে ডাক্তারবাবু নিতে বলে, 4টে কেমো নেওয়া হলো। দুটো কেমো যখন নেওয়া হলো তখন আমি এই প্রভুর মণ্ডলীতে খবর জানা গেল। তখন আমার স্বামী এখানে এসেছিল, এসে ও অয়েল জল সব নিয়ে গেল। নিয়ে গিয়ে বোম্বে আমাকে ওখানে পাঠিয়ে দিল।
মতলব ফার্স্ট টাইমে আপনার একটা ছোট্ট টিউমার মতো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর সেটা দিন দিন পুরো বাড়তে থাকে, বেড়ে যাওয়ার পর যখন আপনি ট্রিটমেন্ট আপনারা চালু করে দেন, তো তারপর চিকিৎসক দেখে বলে যে না, আপনার বায়োপসি রিপোর্ট করতে হবে।
বাড়তে। হ্যাঁ হ্যাঁ।
তো যখন বায়োপসি রিপোর্ট হয় তারপরে দেখা যায় যে ডান দিকে ব্রেস্টে আপনার ক্যান্সার ধরা পড়ে।
হ্যাঁ।
তো সেই সময় আপনারা চিন্তায় ছিলেন যে কিভাবে এই প্রবলেম থেকে ফ্রি হওয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার পরিবারের লোক চিন্তায় ছিল।
হ্যাঁ।
তো ফিরসে ট্রিটমেন্ট যখন চলতে থাকে, ট্রিটমেন্ট চালানোর পর ফিরসে আপনারা নির্ণয় নেন যে না, আপনারা ফিরসে আপনারা মুম্বাই আপনারা দেখাবেন।
হ্যাঁ।
ফার্স্ট টাইমে আপনার দুর্গাপুরে দেখাচ্ছিলেন।
হ্যাঁ।
তো ফিরসে মুম্বাই যখন চিকিৎসা করানো হয়, সেখানে চিকিৎসক চিকিৎসা করাতে থাকেন, আর যেভাবে যা কিছু ওনাদের যেটা চিকিৎসা করান, যেমন রেডিয়েশন, কেমো এগুলো দেন, তো আপনার জন্য সেগুলো চলতে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর যখন চলতে থাকে সেই সময়গুলো আপনার কন্ডিশন কিন্তু এমন কিছু ভালো ছিল না, কারণ আপনার কন্ডিশন এত খারাপ ছিল যে যখন আপনাকে কেমো দেওয়া হতো সেই সময় আপনার প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হতো, এমনকি আপনার 10 দিন 12 দিন ধরে জ্বর থাকতো।
না। হ্যাঁ। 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 হ্যাঁ।
সেই সময়গুলো আপনার আর কি কি প্রবলেম হতো আপনি খুলে বলুন।
আমি খাবার খেতে পারতাম না, আর সবসময় নেশার মতো হয়ে থাকতো, সবসময় চোখ বুজে পড়ে থাকতাম, চলতে ফিরতে পারতাম না, বাথরুম যাওয়া সবই আমার কষ্ট হতো। ওই 10 দিন প্রচুর কষ্ট পেতাম, আর 21 দিন পর পর কেমোটা হতো, 10 দিন ভালো থাকতাম।
এরকম হতো। তো সেই সময়গুলো খাওয়া দাওয়া করতেও প্রবলেম হতো, বমি ভাব হতো আপনার, কাজ বাজ তো করতেই পারতেন না।
খুব প্রবলেম হতো, হ্যাঁ, বমি ভাব হতো, হ্যাঁ, কিচ্ছু না। হ্যাঁ।
আর এইভাবে আপনার লাইফে এই প্রবলেম চলতে থাকে। তো সেই সময়ে আপনারা প্রভুকে জানতে পারেন, প্রভুকে জানতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার হাজবেন্ড প্রথম আসেন, উনি অয়েল তেল এগুলো নিয়ে যান, তো আপনি সেগুলো বিশ্বাসের সহিত ব্যবহার করতে থাকেন।
হ্যাঁ, প্রথম হ্যাঁ। হ্যাঁ, ব্যবহার করি।
চিকিৎসক আপনাকে বলে যে অপারেশন করা দরকার পড়ছে।
হ্যাঁ, 4টে কেমো নেওয়ার পর অপারেশন করে ডাক্তার বলেছিল।
আপনি খুলে বলুন সেই সময়গুলো।
হ্যাঁ, প্রথমে 4টে কেমো হলো, তারপরে আমার অপারেশন শুরু হলো। অপারেশন হওয়ার পর আবার 4টে কেমো হবে। হ্যাঁ, দিয়ে এইভাবে অপারেশন হয়ে গেল, কেমো শুরু হলো। আর আমি প্রথম থেকেই প্রভুকে খুব বিশ্বাস করতাম। যখনই শুনেছিলাম স্বামী তেল অয়েল নিয়ে গেল, আমি লাগাতাম, একবার দুবার লাগাতাম, কিন্তু সেই মতো সব সময় লাগাতাম না। একদিন আমি আর এমনি সব সময়ই আমি ঘুমাতে ঘুমাতেও যেন ঈশ্বরকে মানে প্রার্থনা করতাম, সব সময় প্রার্থনা করতাম।
এমনকি আপনি কন্ট্যাক্ট নাম্বারে ফোনে প্রার্থনা নিতেন,
একদিন আমি হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারেও ফোনে প্রার্থনা নিতাম, 3-4 বার করে নাম্বার নিতাম। আর ওই দাদাভাই দিদিভাইরা বলতো খালি অয়েল নিন আর আপনি বিশ্বাস করে প্রার্থনা নিন, আপনি সুস্থ হয়ে যাবেন। আমি ওইটা খুব বিশ্বাস করতাম।
এমনকি প্রতিদিনের জীবন খাদ্য আপনি অনলাইনে
এ প্রতিদিনের জীবন খাদ্য অনলাইনে দেখতাম। আর ওই হ্যাঁ, আবার ওই 21 দিন, ওই 10 দিন যে আমি ভালো থাকতাম, 21 দিনের মধ্যে ওই 10 দিনের মধ্যে আমি দুদিন সপ্তাহে উপবাস রাখতাম।
রিসিভ করতেন।
ওই অসময়েই, মানে আমি সেই ভালো থাকতাম, আমি জানতাম আমার প্রভু আমাকে ভালো করবি, আমাকে যখন এত শক্তি দিচ্ছে 10 দিনের মধ্যে আমি আবার সুস্থ হয়ে যেতাম। তখন আমি উপবাস রাখতাম। আবার ওই অনলাইনে যে ছেলেকে দিয়ে আমি অফারিংটা ফোনে পাঠাতাম, ওই বোম্বে থেকেই আমি ওইসব করতাম, ওইসব।
মতলব ঈশ্বরের গ্রেস আপনাদের জীবনে নেমে আসে, আপনার অপারেশনও সাকসেস হয়।
হ্যাঁ, সাকসেস হয়।
চিকিৎসক আপনাদের বলেছিল যে মতলব বেস্ট
বেস্ট ফেলে দিতে হবে। প্রথম যেদিন অপারেশন হবে পোশাক পরানো হয়ে গেছে, ডাক্তার দেখাচ্ছে, বলছে এ বেস্ট ফেলে দিতে হবে, বেস্ট রাখা যাবে না। তখন আমি খুব টেনশন করি, আমার তখন না প্রেশার এত হাই হয়ে যায়, আমাকে আর অপারেশন ডাক্তারবাবু করলো না। তারপরের দিনে ডাক্তারবাবু আমাকে অপারেশন করলো, এত প্রেশার বেড়ে গেছে, আমাকে বকছে, বলছে তাহলে অপারেশন পেছাতে চান? আমি আবার তখন কন্ট্যাক্ট নাম্বারে ফোন নাম্বারে ফোন করলাম। আর দাদাভাই বললো তো আপনি সারা সময় বিছানায় বেডে বসে বসে প্রার্থনা নিন। আমি সমানে প্রার্থনা নিতে তো আমার নর্মাল হয়ে গেল প্রেশার, দিয়ে আমার অপারেশনটা তারপরের দিনই হয়ে গেল সকালেই।
মতলব সব কিছু একদম ঠিকঠাক চলছিল ঈশ্বরের গ্রেস দ্বারা।
ঠিকঠাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে বিশ্বাসের সহিত আপনি প্রার্থনায় জুড়ে থাকেন আর ঈশ্বর আপনাকে ব্লেস করতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে যখন চলতে থাকে, আপনার যখন ছুটি হয় ওখান থেকে আপনি বাড়ি চলে আসেন। বাড়ি আসার পর ফিরসে আপনার যে হাত ছিল, মতলব কোন হাত আপনার ফুলে গিয়েছিল?
আমার ডান দিকটা অপারেশন হয়েছিল, ডান হাত ফুলেছিল, প্রচুর ফুলেছিল।
ফুলে গিয়েছিল। আর আপনার মনে হচ্ছিল যে না, আমি লেহ্যান্ড করাবো।
হ্যাঁ
তো আপনি লেহ্যান্ডের জন্য নির্ণয় কেনেন, ফর্মকে ফিল আপ করেন।
হ্যাঁ
গত 30/6/2024 আপনি প্রার্থনায় আসেন আর সেই দিন ঈশ্বরের দাস আপনার মাথায় হাত রেখে প্রার্থনা করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আসুন এই মুহূর্তে সেদিনকার আমরা লেহ্যান্ড ভিডিওকে দেখি।
যিশুর স্তুতি গাই আমি, গাই আমি, হাত উঠিয়ে হৃদয় থেকে।
হালেলুয়া স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি গাই আমি, গাই আমি।
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
ও হালেলুয়া, স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি গাই আমি, গাই আমি।
হালেলুয়া, স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি।
লে হ্যান্ডের পর কি হয়?
লে হ্যান্ড হওয়ার পরে আমার মনটা যেন খুব একটা শান্তি হয়ে গেল। হ্যাঁ, আমি খুব অস্বস্তি ভোগ করছিলাম, আমার সংসারেরও অশান্তি হচ্ছিল আমি যখন ওখান থেকে ফিরে আসার পর, কিন্তু সেসব যেন মনে হচ্ছে আমার কোথা থেকে একটা শান্তি আসলো।
আর যে হাত আপনি তুলতে পারছিলেন না, সে হাত
আমি প্রথম দিনই যেদিন এসেছি আমি হাত তুলতে পেরেছি।
এখন পুরো ফ্রি আছেন।
এখন ফ্রি।
সকলে জোরসে মহিমা করি জীবিত ঈশ্বরের নামে। জোরসে, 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 জোরসে মহিমা হোক। হালেলুয়া, সে সকলে জোরসে মহিমাকে করি। সকলে ফিরসে ধ্যান সহকারে শুনবো। এনার 1.5 বছর আগে এনার এই প্রবলেম ধরা পড়ে, মতলব ফার্স্ট টাইম এনার একটা ছোট্ট টিউমার ছিল, আর সেই টিউমার ধীরে ধীরে বড় হতে থাকে। আর যখন ইনি স্টেপকে ওঠান, এনারা এনার পরিবারের লোক চিকিৎসা করাতে থাকেন, সেই সময় চিকিৎসক দেখে আর বলে যে এনার বায়োপসি রিপোর্ট করতে হবে। তো বায়োপসি রিপোর্ট যখন হয়, এনার ডান দিকে ব্রেস্টে ক্যান্সার ধরা পড়ে। তো ফিরসে এনারা চিন্তায় ছিলেন সেই সময়গুলোতে। আর সেই সময়গুলো এনার ধীরে ধীরে প্রবলেম বেড়ে যাচ্ছিলো, এনার সারা শরীর জ্বালাপোড়া করতো, ব্যথা যন্ত্রণা হতো সবসময়। ওই সময়গুলো ইনি বিছানায় শুয়ে থাকতেন। মানে প্রত্যেক মাসে 10 দিন ইনি ভালো থাকতেন, 10 দিন বিছানায় পড়ে থাকতেন। এইভাবে এনার লাইফে মানে মতলব আপ ডাউন করতো এনার বডি। এইভাবে যখন চলতে থাকে, জ্বরে ভুগতেন ইনি, খাওয়ার সময় এনার বমি বমি ভাব লাগতো, কাজবাজ করতে পারতেন না। এইভাবে যখন চলতে থাকে, ফার্স্ট টাইম এনারা দুর্গাপুরে চিকিৎসা করান। দুর্গাপুরে চিকিৎসা করতে করতে এনারা ফিরসে মুম্বাইয়ে এনারা চিকিৎসা করান। মুম্বাইয়ে যখন চিকিৎসা চলতে থাকে, চিকিৎসক এনাদেরকে বলে যে অপারেশন করা দরকার পড়ছে, ব্রেস্ট কেটে ফেলে দিতে হবে, এরকম পর্যন্ত চিকিৎসক বলে দেন। তো সেই সময় ইনারা প্রভুকে জানতে পারেন। তো প্রভুকে যখন জানতে পারেন, এনার হাজবেন্ড প্রথম প্রার্থনায় আসেন, আর এখান থেকে